Phrase হলো বাক্যের অংশ যেখানে এক বা একাধিক শব্দ থাকে কিন্তু ভার্ব এবং সাবজেক্ট একসাথে থাকে না, সেটাকে আমরা জানি কি phrase বলা হয়। যেমন in the room, in the box, on the table ইত্যাদি। আজকে আমরা শিখব কোনো বাক্য থেকে কিভাবে আমরা খুব সহজেই phrase খুঁজে বের করতে পারি। প্রথমেই আমাদের যে নিয়মটি জানতে হবে সেটি হচ্ছে বাক্যের কোনো একটি অংশে যদি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব না থাকে তাহলে সেই অংশটি হয়ে যাবে phrase. আমি যদি একটি উদাহরণ লিখি, যেমন আমি যদি বলি ইন the box, অর্থাৎ বক্সের ভেতরে কোনো একটা কিছু, এখানে কিন্তু কোনো বক্তা বা কোনো ব্যক্তি বা কোনো বস্তুর সম্পর্কে আইডেন্টিফাই করা নেই, অর্থাৎ সাবজেক্টটাকে এই সম্পর্কে আমরা কিছু জানি না। এমনকি এখানে ক্রিয়াটা কোন সময়ে ঘটছে বা ক্রিয়ার অবস্থাটা কেমন, ক্রিয়া দ্বারা সেই বক্তার মনোভাব প্রকাশ করা বোঝাচ্ছে কিনা সে সম্পর্কেও কিন্তু কোনো ধারণা দেয়া নেই। অর্থাৎ এই অংশটিতে কোনো সাবজেক্টও নেই এবং কোনো ফাইনাইট ভার্বও নেই। তাহলে আমরা খুব সহজেই বলতে পারি এই অংশটি হয়ে যাচ্ছে আমার phrase. আমি আবারও বলছি, যদি কোনো বাক্যাংশে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব না থাকে তাহলে সেই অংশটি হয়ে যাবে phrase. আমরা চলে আসছি তৃতীয় রুলসের ক্ষেত্রে। যদি বাক্যের কোনো একটি অংশ একা বসে পূর্ণ অর্থ বা পূর্ণ বাক্য হিসেবে কখনো বিবেচিত না হতে পারে তাহলেও কিন্তু সেটা হয়ে যাবে phrase. যেমন আমি যদি বলি ইন the box, এই অংশটি যখন আমি একা বসাচ্ছি তখন কিন্তু এটা কখনোই পূর্ণ কোনো বাক্য হচ্ছে না, এমনকি পূর্ণ কোনো অর্থ প্রকাশ করছে না, তখন সেই অংশটি হয়ে যাচ্ছে কি phrase. কিন্তু এই যে যে একা বসানো অংশটি, এটা কখনো কখনো পুরো একটি ওয়ার্ডের মতো কাজ করে। আমি কথাটি কি বলছি একটু ভেঙে বলি। এখানে ইন the box আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি তিনটি পার্টস অফ স্পিচ এখানে আছে, কিন্তু মাঝে মাঝে বাক্যে ব্যবহৃত হয়ে এই পুরো অংশটি কিন্তু একটি শব্দের ন্যায় ভূমিকা রাখতে পারে। যেমন যেমনটা হলো আমি যদি বলি এ বাঞ্চ অফ ফ্লাওয়ার্স, এক গুচ্ছ কি ফুল, আমার কিন্তু এখানে এর আলাদা অর্থ, বাঞ্চের আলাদা অর্থ, অফের আলাদা অর্থ বা ফ্লাওয়ার্সের আলাদা অর্থ বোঝানো হচ্ছে না, বরঞ্চ একগুচ্ছ ফুলটাকে আমরা কিন্তু নাউন হিসেবে পেয়ে থাকি। আবার যদি আমি বলি ভেরি বিউটিফুল, খুব সুন্দর, এখানে কিন্তু ভেরির আলাদা অর্থ বা বিউটিফুলের আলাদা অর্থ এখানে প্রকাশিত হচ্ছে না, বরং দুটো শব্দ একত্রিত হয়ে অ্যাডজেক্টিভের ন্যায় ভূমিকা পালন করছে। আবার যদি আমি বলি ইন the evening, এখানে আমরা ইনের ব্যবহার বা ইভিনিং এর ব্যবহার বা আলাদা আলাদা অর্থ কিন্তু আমরা এখানে পাচ্ছি না, বরঞ্চ এই তিনটি আলাদা ওয়ার্ড একত্রিত হয়ে একটি অ্যাডভার্বের ন্যায় ভূমিকা পালন করছে। অর্থাৎ বাক্যের কোনো একটি অংশ পাশাপাশি যদি একাধিক শব্দ নিয়ে বসে একটি ওয়ার্ডের ন্যায় কাজ করে তাহলেও কিন্তু সেটা হয়ে যাবে phrase. এরপরে আসা যাক, যদি কোনো বাক্যাংশের কোনো একটি অংশে আমরা একটি প্রিপোজিশন দেখি এবং সেই প্রিপোজিশনের পরে যদি আমরা কোনো নাউন বা প্রোনাউন একসাথে বসতে দেখি এবং সেই অংশটিতে যদি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব না থাকে তাহলেও কিন্তু সেটা হয়ে যাবে phrase. আমি কি বললাম, যদি কখনো বাক্যে প্রিপোজিশন প্রিপোজিশন এবং তার সাথে নাউন অথবা প্রোনাউন থাকে, নাউন বা প্রোনাউন, তাহলে সেই অংশটা হয়ে থাকে কি phrase. যেমন আমি কিছুক্ষণ আগে যে উদাহরণ দিয়েছিলাম ইন the box, এখানে ইনটা কিন্তু প্রিপোজিশন এবং দা বক্সটা আমরা নাউন হিসেবে পাচ্ছি, তখন এই অংশটাও কিন্তু হয়ে যায় phrase. এবং মজার বিষয় হচ্ছে এই যে যে নিয়মটি, সেই নিয়মটি আরও একটি নিয়মকে পূরণ করেছে, সেটা কি, এই অংশটারও কিন্তু আগে কোনো সাবজেক্ট বা ফাইনাইট ভার্ব নেই। তাহলে আমরা বলতে পারি যদি কোনো বাক্যাংশটিতে প্রিপোজিশন এবং নাউন বা প্রোনাউন একত্রিত হয়ে বসে একটি শব্দের ন্যায় কাজ করে এবং সেই অংশটির যদি সাবজেক্ট বা ফাইনাইট ভার্ব না থাকে, তখন সেও কিন্তু phrase হিসেবে বিবেচিত হয়। এরপরে আসা যাক আমাদের রুলস নাম্বার সিক্স এর কাছে। যদি কোনো বাক্যাংশে ভার্ব থাকে কিন্তু সেই অংশটি যদি ফাইনাইট ভার্বের ন্যায় কাজ না করে, তাহলেও কিন্তু সেটা হয়ে যাবে আমার phrase. যেমন আমি উদাহরণ হিসেবে যদি বলি টু রিড আ বুক, এখানে ভার্ব কিন্তু বিদ্যমান কিন্তু সে কিন্তু কোনো ফাইনাইট ভার্বের ন্যায় ভূমিকা পালন করতে পারছে না, তখন সেই বাক্যাংশটিও কিন্তু হয়ে যাবে ফ্রেজের একটি উদাহরণ। অর্থাৎ বাক্যে ভার্ব থাকতে পারবে কিন্তু যদি সেই ভার্বটা ফাইনাইটের ন্যায় ভূমিকা পালন না করে, তাহলে সেই অংশটি কিন্তু হয়ে যাবে আমার ফ্রেজের উদাহরণ। আসা যাক আমাদের phrase চেনার সপ্তম রুলসে। যদি কোনো একটি বাক্যাংশ দ্বারা আমরা হু অথবা হোয়াটের প্রশ্নোত্তর পেয়ে যাই, তাহলে কিন্তু সেটা হয়ে যাবে phrase. আমি ক্লাসিফাই করে যদি বলি তখন সেটা হয়ে যায় নাউন phrase, কিন্তু আমরা যেহেতু শিখছি phrase আমরা কিভাবে সহজভাবে চিনব, তাহলে আমরা বলতে পারি কোনো একটি বাক্যাংশ দ্বারা যদি আমরা হু বা হোয়াটের মতো ডাব্লিউএইচ কোশ্চেনের উত্তর পেয়ে যাই, তাহলে কিন্তু সেই অংশটি আমার ফ্রেজের উদাহরণ। উদাহরণ হিসেবে যদি আমি বলি I like sweet mangoes, যে আমি মিষ্টি আম পছন্দ করি। এখন আমি যদি প্রশ্ন করি what do you like, তুমি কি পছন্দ করো, আমি কিন্তু বলছি কি সুইট ম্যাঙ্গোস, অর্থাৎ আমরা এখানে হোয়াট দ্বারা প্রশ্ন করে কিন্তু উত্তর পেয়ে যাচ্ছি, তাহলে এই অংশটিও হয়ে যাবে আমার ফ্রেজের উদাহরণ। এভাবে আমরা সহজ কিছু রুলস অনুসরণ করে কোনো একটি বাক্য থেকে খুব সহজেই কিন্তু ফ্রেজের মতো বাক্যাংশগুলো খুঁজে বের করতে পারি।